সবাইকে শুভেচ্ছা News and Views by Nuruzzaman লাবুতে। অবশ্য শুভেচ্ছা জানানোর মতো পরিস্থিতি এখন বাংলাদেশে নেই। আপনারা জানেন যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে ইতিমধ্যে দুই শতাধিক মানুষ মারা গিয়েছে। বাংলাদেশের ইতিহাসে কোনো আন্দোলনকে কেন্দ্র করে এত বেশি প্রাণহানির ঘটনা এর আগে কখনো ঘটেনি। অথচ এই কোটা আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটি শুরু হয়েছিল, সেটি কিন্তু আসলে চাইলে প্রথম থেকেই দ্রুত সমাধান করা যেত। আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে সরকার যেসব পদক্ষেপ নিতে পারত, যেসব পদক্ষেপ নিলে এত বেশি প্রাণহানি, এত ধ্বংসযজ্ঞ ধ্বংসযজ্ঞের ঘটনা ঘটতো না, সেগুলো নিয়ে। তার মানে সরকারের যত ভুলগুলি, কি ভুল? এই আন্দোলন যখন শুরু হয়েছে, কোটা সংস্কার আন্দোলন, তখন কিন্তু সরকার এটিকে এড়িয়ে যাওয়ার জন্য কোর্টের কাঁধে বন্দুক রেখে পার পাওয়ার একটা চেষ্টা করেছিল, মানে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিল। এটি আসলে প্রথম ভুল। কোনোভাবেই এই আন্দোলনকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ছোট করে দেখে, হাইকোর্টের কাঁধে বন্দুক রেখে এটি এড়িয়ে যাওয়ার চেষ্টাটা উচিত হয়নি। যেটি পরবর্তীতে করা হয়েছে যে কোর্টের যে শুনানি, সেই শুনানিটা এগিয়ে আনা হয়েছে। সরকার সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আওয়ামীলীগই চায় আশি ভাগ মেধা কোটা। সেই সব যদি প্রথম থেকেই করা হতো তাহলে কিন্তু এই আন্দোলন এত বিস্তৃত হতো না। সরকার চাইলে যখন এই আন্দোলনের শুরু হয়, সরকার চাইলে আসলে সরকারের কোনো মন্ত্রী বা সরকারের কোনো কর্তা ব্যক্তি চাইলেই কিন্তু আন্দোলনকারীদের সাথে আলোচনায় বসতে পারতেন, তাদেরকে ডেকে আলোচনা করে একটা কমিশন গঠন করে, কমিশন গঠন করেও কিন্তু যদি ত্রিশ কার্য দিবসের সময় দেওয়া হতো, তবুও কিন্তু এর মধ্যেই কোর্টের কিন্তু রায়টা এসে যেত। সেই কৌশলটা কিন্তু সরকার নিতে পারতো, কিন্তু নেয়নি। সরকার আসলে চেয়েছিল যে এই আন্দোলন, মানে বুঝতেই পারেনি যে আন্দোলনটা আসলে এত তীব্রভাবে ছড়িয়ে পড়বে, কিংবা তাদের এত আত্মবিশ্বাস হয়েছিল যে বিরোধী রাজনৈতিক দলের আন্দোলনগুলি তারা যেভাবে দমন করেছে, নিয়ন্ত্রণ করেছে, সেইভাবে এই আন্দোলন নিয়ন্ত্রণ করতে পারবে। এই যে অতি আত্মবিশ্বাস, সেটি আসলে সরকারের জন্য কাল হয়েছে।
কিন্তু সরকারের কর্তা ব্যক্তিদের যে ভাষ্য আন্দোলনকে নিয়ে, সেটি আরো এই আন্দোলনকে উস্কে দিয়েছে। যেমন ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক ও সেতুমন্ত্রী, সরকারের একজন প্রভাবশালী কর্তা ব্যক্তি, তিনি যখন বললেন যে এই আন্দোলনকে প্রতিহত করতে ছাত্রলীগই যথেষ্ট, তার ওই বক্তব্যের কারণেই কিন্তু এই বিশৃঙ্খলাটা আরো বিস্তৃত হয়েছে। যখন ছাত্রলীগ দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, সাধারণ শিক্ষার্থীদের যখন ছাত্রলীগ দমন পীড়ন, মারধর, হেলমেট বাহিনী এইসব দিয়ে যখন করার চেষ্টা করেছিল, যেটি আমরা দেখেছি যে করে আগে করা হয়েছে যে সড়ক আন্দোলনেও কিন্তু হেলমেট বাহিনী বাহিনী ছিল, তারা হেলমেট বাহিনীকে দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, কিন্তু এইটাতে আসলে এটা কোনোভাবেই সমীচীন হয়নি। তারপর মাননীয় প্রধানমন্ত্রী যখন বক্তব্য দিলেন, সংবাদ সম্মেলন করলেন, চীন সফর শেষে যখন সংবাদ সম্মেলন করলেন, তখন দুজন সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি যেভাবে কথাটা বলেছেন, সেটি আসলে এই আন্দোলনকে আরো বেশি উস্কে দিয়েছে। অনেকেই এখন অবশ্য সাংবাদিকদের সেই প্রশ্নের প্রশ্ন করাকে নিয়ে বিতর্ক করছে, কিন্তু আসলে সাংবাদিকের কাজ প্রশ্ন করা, কিন্তু একজন রাষ্ট্রের প্রধান ব্যক্তি, কর্তা ব্যক্তি, তিনি উত্তর দিতে গিয়ে তাকে নিজেকেই সেটা সুন্দরভাবে উত্তর দিতে হবে আর কি। তার সেই উত্তরটা আসলে মানুষের মনে, শিক্ষার্থীদের মনে ক্ষোভটা আরো বাড়িয়েছে। যেটি হয়েছে যে রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, সেই প্রসঙ্গটা নিয়ে কিন্তু শিক্ষার্থীরা কে বলেছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এই প্রসঙ্গটা ধরেই মানুষ আসলে আরো বেশি ক্ষুব্ধ হয়েছে। অথচ পিএম যদি চাইতেন যে তোমরা যারা আন্দোলন করছো, তোমরা যে সংস্কার চাচ্ছ, কোটা সংস্কার, এটি সরকারও চাচ্ছে, সরকার চাচ্ছে, তার মানে সরকার চাচ্ছে বলেই তো সরকার হাইকোর্টে যে পরিপত্র বাতিল করে আদেশ দিয়েছিল, সেই আদেশের বিরুদ্ধে সরকার সুপ্রিম কোর্টে অ্যাপ্লাই ডিভিশনে আবেদন করেছিল, অ্যাপিল করেছিল। তো সরকারও যেহেতু চাচ্ছে, শিক্ষার্থীরাও যেহেতু চাচ্ছে, তাহলে সরকারের উচিত ছিল যে তোমরা যা চাচ্ছ আমরাও তা চাচ্ছি, আসো আমরা একসঙ্গে বসে কথা বলি। যদি কোটা সমন্বয়কদের ধরেন এই পাঁচজন সাতজন দশজনকে যদি ডেকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী কথা বলতেন, যেটি দু হাজার আঠারো সালে আমরা দেখেছিলাম, সেরকম একটা উদ্যোগ যদি নেওয়া হতো, তাহলে কিন্তু এই এই আন্দোলন এত বিস্তৃত হয়ে এখন যেটি হচ্ছে যে মানে এক ধরনের সরকারের পতনের আন্দোলনে পরিণত হয়েছে, সেটি হতো না। এই যে ভুল, এই ভুল একটার পর একটা পদক্ষেপে ভুল হওয়ার কারণে দেশের এই এখন তালমাতাল একটা অবস্থায় দাঁড়িয়েছে। দেখেন, আন্দোলনের, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম থেকেই বাংলাদেশের পুলিশ কিন্তু সত্যিকার অর্থে ধৈর্যের পরিচয় দিয়েছে। আমি নিজে অনেকগুলো ঘটনা আন্দোলন কাভার করেছি, দেখেছি যে আন্দোলনকারীরা শাহবাগ এসে সড়ক দখল করেছে, কিন্তু পুলিশ আসলে সেইভাবে সেই অর্থে বাধা দেয়নি। পুলিশের মানে শান্তিপূর্ণ সমাবেশ বা বিক্ষোভে পুলিশ যে ধরনের সহযোগিতা করছিল সেটি আসলে প্রশংসার দাবি রাখে। কিন্তু ষোলো জুলাই প্রথম যেটি হলো যে রংপুরে একজন নিরস্ত্র যুবক শিক্ষার্থী আন্দোলনকারী আবু সাঈদের বুকে যেভাবে গুলি করা হয়েছে, সেটি আসলে সেই ঘটনাই এই আন্দোলনকে অনেক বেশি সংঘর্ষের দিকে ধাবিত করেছে। এই গুলি আবু সাঈদের বুকে যে গুলি চালানো হয়েছে, সেই গুলি যদি না চালানো হতো কিংবা সেদিন যদি কোনো মৃত্যুর ঘটনা না ঘটতো, তাহলে কিন্তু এই আন্দোলন এত বিস্তৃত হতো না। আবার ওই ঘটনার প্রথম যে ছজন মারা গেল, তারপরে যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন মাননীয় প্রধানমন্ত্রী, তার ভাষণের স্ক্রিপ্টটা কে লিখেছে আমি জানি না, তার স্ক্রিপ্টটা যদি আরেকটু পোলাইট হতো, আরেকটু আন্দোলনকারীদের প্রতি সহানুভূতি, মানুষের প্রতি সহানুভূতি যদি থাকতো, তাহলে হয়তো তখনও এটা নিয়ন্ত্রণ করা যেত। মাননীয় প্রধানমন্ত্রী ছজন মৃত্যুর প্রতি শোক জানিয়েছেন, অশ্রু সজল চোখে শোক জানিয়েছেন, কিন্তু তিনি মানে যতভাবে বলার দরকার, আমার মনে হয় যেভাবে বলার দরকার, যেভাবে সাধারণ মানুষকে, শিক্ষার্থীদেরকে কাছে টানার আকুলতা প্রকাশ করা দরকার, সেই প্রকাশটা তার হয়নি, এটা আমার ধারণা। এছাড়া তিনি মৃত্যুর চেয়েও তার বক্তব্যে চট্টগ্রামে যে পনেরো জন ছাত্রলীগ নেতাকর্মীকে ছাদ থেকে ফেলে দেওয়ার ঘটনা ঘটেছে সেটিকে হাইলাইটস করেছেন এবং এগুলোই আসলে মানুষ আসলে নিতে পারেনি। তারপরের তো দুদিন তিন দিনের ঘটনা আপনারা সকলেই জানেন যে সারা দেশে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এই বিক্ষোভে থার্ড পার্টি ঢুকেছে, পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়নকারী যারা তারা ঢুকেছে, ঢুকে দেশে একটা তাণ্ডব চালিয়েছে এবং পুলিশি অ্যাকশন এত তীব্রভাবে হয়েছে, যেটি আসলে পুলিশ প্রথম দিকে তারা যে ধৈর্যের পরিচয় দিয়েছিল, প্রশংসার প্রশংসনীয় কাজ করেছিল, তার ঠিক বিপরীত কাজটা করেছে। মানে কিছু ঘটনা আপনি যখন বিক্ষোভ হয়, বিক্ষোভে যখন ইট পাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়া, টিয়ার শেল, রাবার বুলেট ছোড়া হয়, এটি আসলে কমন একটা ঘটনা। কিন্তু আপনি কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে, আপনারা সকলেই হয়তো দেখেছেন যে আবু সাঈদের ঘটনা বাদে যদি আপনি খেয়াল করেন যে যাত্রাবাড়িতে একজন তরুণ, একজন গুলিবিদ্ধ একটা যুবককে টেনে নিয়ে যাচ্ছিল, সেখানে একজন পুলিশ এসে একজন নিরস্ত্র তরুণ আহত, তাকে আবার গুলি করা, কিংবা রামপুরার আরেকটি ঘটনা যে একজন আন্দোলনকারী পালানোর জন্য একটি নির্মাণাধীন ভবনের কার্নিশে উঠেছে, সেখানেও তাকে পুলিশে আক্রমণ করা, এগুলো আসলে অতিমাত্রায় বল প্রয়োগ, যেটি আসলে ইন্টারন্যাশনালিও কথা হচ্ছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, গোটা দুনিয়ায় আসলে এই বিষয়গুলো খুব তীব্র সমালোচনা হচ্ছে আর কি। পুলিশের যে ধৈর্যের পরিচয় দিয়েছিল, সেই ধৈর্যের পরিচয়ের বৈপরীত্য দেখা গিয়েছে এই আন্দোলন দমাতে গিয়ে। এই ঘটনাগুলি যদি নিয়ন্ত্রণ করা যেত, এত অতি বল প্রয়োগ যদি না হতো, তাহলে তবুও কিন্তু এই আন্দোলন আসলে এত বেশি হতো না। আর দু শত মানুষের প্রাণহানি, পুলিশ মারা গিয়েছে, বিক্ষোভকারীরা মারা গিয়েছে, ছোট ছোট বাচ্চা, শিশু, ঘরের জানালার থেকে জানালায় দাঁড়িয়ে শিশু, ছাদে ওঠা শিশু, তার মানে কি ধরনের এলোপাথারি গোলাগুলি হয়েছে, এটা আসলে অবিশ্বাস্য। এইটা স্বাধীন বাংলাদেশে এরকম ঘটনা এর আগে কখনোই ঘটেনি। হ্যাঁ, তারপরেও এটি আসলে নিয়ন্ত্রণ বা জনগণের যে ক্ষোভ, সে ক্ষোভ প্রশমিত করার তারপরেও কিন্তু কৌশল ছিল, সেই কৌশলগুলো আসলে সরকার কখনোই অ্যাপ্লাই করেনি। ধরেন এই ঘটনার পর যেদিন এই যে এই যে ধ্বংসযজ্ঞ হলো, দু শতাধিক মানুষ মারা গিয়েছে, মানে শত শত, প্রথম দিকে তিরিশ জন, পঞ্চাশ জন, সত্তর জন, এরকম তো ডে বাই ডে মারা গিয়েছে। কিন্তু যখন এই কারফিউ জারি করে সেনাবাহিনী মোতায়েন করা হলো, তখন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী প্রথমে তিনি গিয়েছেন মেট্রো রেল স্টেশনে। মেট্রো রেল স্টেশন নিশ্চয়ই প্রধানমন্ত্রীর একটা আবেগের বিষয় এবং এটি বাংলাদেশের একটি অমূল্য সম্পদ। বাংলাদেশের যানজট নিরসনে মানে এই মেট্রো রেল যে ভূমিকা রেখেছে, যে ভূমিকা রাখছে, সেটি আসলে মানে ভয়াবহভাবে প্রশংসনীয় আর কি, মানে এত ভালো একটি উদ্যোগ, সেখানে প্রধানমন্ত্রী আবেগ আপ্লুত হয়েছেন, এটা স্বাভাবিক। কিন্তু মেট্রো রেলের চাইতেও বা সেতু ভবন বা বিটিভি ভবনের চাইতেও মানুষের প্রাণের মূল্য কিন্তু আরো অনেক বেশি, যেটি নিয়ে আলোচনা হচ্ছে। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজও কিন্তু একই কথা বলেছেন, টকশোগুলিতেই আলোচনা হচ্ছে প্রাণের মূল্য কি সম্পদের মূল্য চাইতে বেশি না কম, জান আগে না মাল আগে। সরকার তথা আইন শৃঙ্খলা বাহিনী তথা রাষ্ট্রীয় রাষ্ট্রের আসলে প্রধান কর্তব্য হলো সাধারণ নাগরিকের জানমালের নিরাপত্তা দেওয়া। আপনি খেয়াল করবেন যে জানমাল, জানটা আগে বলা হয়েছে, মালটা পরে। সরকার যদি প্রথমেই এই দুইশো প্রাণহানি, মানে প্রাণহানির বিষয়ে যদি বিবৃতি বা তাদের নিহতদের পরিবার, হতাহতদের পরিবারের দেখভাল করা এবং এটিকে সর্বাধিক গুরুত্ব দিতেন, তবুও কিন্তু মানুষের মনে এত ক্ষোভ জন্ম নিত না। কিন্তু সরকারের পক্ষ থেকে আসলে বারবার বলার চেষ্টা করা হয়েছে যে এত সম্পদ, কোটি কোটি টাকার সম্পদ ধ্বংস হয়েছে, প্রাণের কথা তারা বলেছেন কিন্তু পরে, মানে প্রত্যেকটা ভুল আসলে তারা শুধরে নিয়েছেন, কিন্তু সময় কালক্ষেপণ করে বা সময় যাওয়ার পরে। যেমন বিভিন্ন ভবন পরিদর্শনের পর কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু হাসপাতালগুলোতে হতাহতদের দেখতে গিয়েছেন, নিহতদের চিকিৎসা, নিহতদের পরিবারকে সহায়তা, আর্থিক সহায়তা করেছেন, তাদের কর্মক্ষম ব্যক্তিদেরকে চাকরির নিশ্চয়তা দিয়েছেন, আহতদের সুচিকিৎসার জন্য যাবতীয় বন্দোবস্ত তিনি করেছেন। কিন্তু ওই যে প্রথম তিনি আসলে অশ্রু সজল হলেন মানুষের জন্য না, সম্পদের জন্য, সেটিও কিন্তু আসলে সাধারণ মানুষকে অনেক বেশি ক্ষুব্ধ করেছে। আমরা যারা সংবাদকর্মী, যারা সাধারণ মানুষের সঙ্গে কথা বলি, মানুষের প্রতিক্রিয়াটা কিন্তু এমন ছিল আর কি, যে কেন জানের আগে মাল নিয়ে এত দরদ দেখানো হবে আর কি। আগে তো মানুষের একটা হাজার হাজার কোটি টাকা দিয়ে তো আপনি একটা মানুষের প্রাণ ফিরিয়ে আনতে পারবেন না। একটা ক্ষতি, নিহত নিহতের পরিবার, একটা মায়ের, যে মায়ের বুক খালি হয়েছে, তাকে যদি আপনি মানে এক হাজার কোটি টাকাও দেন, সে কি তার সন্তান ফিরে পাবে? পাবে না। তাহলে উচিত ছিল যে প্রথমেই সেই জানের যে ক্ষতি হয়েছে সেগুলো অ্যাড্রেস করে বলা যে যদি কেউ অন্যায়ভাবে, যদি কেউ অতিরিক্ত বল প্রয়োগ করে, যদি কেউ অতি উৎসাহী হয়ে এই ঘটনাগুলো ঘটিয়ে থাকে, তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। এটি যদি বলতেন, রাষ্ট্র যদি এটি বলতো, তাহলে কিন্তু মানুষের এত ক্ষোভ হতো না।
কারণ সবার আগে তো দেশ। আপনি একজন, আপনি হয়তো বলছেন না কারণ পুলিশ ডিমোরালাইজড হয়ে যাবে, যে যদি পুলিশের কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় ডিমোরালাইজ হয়ে গেলে পরে তখন আপনি অন্য ক্ষোভগুলোতে রাষ্ট্র অন্য যে বিক্ষোভ আন্দোলনগুলিকে প্রশমন করতে তখন আসলে পুলিশি সহায়তা পাবে কিনা, সে একটা শঙ্কা হয়তো রাষ্ট্রের ছিল, এটি আমার ব্যক্তিগত ধারণা। কিন্তু একজন সদস্য, দুজন সদস্য বা দশজন সদস্যের চেয়েতেও রাষ্ট্র অনেক বড় বিষয়, দেশ অনেক বড় বিষয়। এখন যে তালমাতাল অবস্থা, এই অবস্থার আসলে সৃষ্টি হতো না। এরপরেও অনেকগুলো ভুল হয়ে যাচ্ছে, হচ্ছে, করছে রাষ্ট্র, যেটি হলো যে আসলে এই আন্দোলনকে দমন করার জন্য সারা দেশে গণগ্রেপ্তার শুরু হয়েছে, শয়ে শয়ে মামলা হয়েছে। হ্যাঁ, মামলা অবশ্যই হবে, কোনো ঘটনা ঘটলে মামলা হওয়াটাই স্বাভাবিক, কিন্তু গণগ্রেপ্তারটা আসলে একেবারেই অস্বাভাবিক। মানে নির্বিচারে মানুষকে গ্রেপ্তার করা, সমন্বয়কদের নিরাপত্তার, কথিত নিরাপত্তার নামে তুলে এনে ডিবি হেফাজতে রাখা, এগুলো আসলে সাধারণ মানুষ এতে খুব আরো বেশি ক্ষুব্ধ হয়েছে। মানে শিক্ষার্থীদের আপনি বলছেন যে এই আন্দোলনের তৃতীয় পক্ষ ঢুকেছে, এই আন্দোলন আসলে শিক্ষার্থীরা, এই ধ্বংসযজ্ঞ শিক্ষার্থীরা করেনি, শিক্ষার্থীরা করতে পারে না, সাধারণ শিক্ষার্থীরা করতে পারে না, এখানে জামায়াত বিএনপি ঢুকেছে। তাহলে আপনি পলিটিক্যাল অ্যারেস্ট যদি করতেন তবুও কিন্তু একটা ব্যাপার ছিল, কিন্তু আপনি কিন্তু নির্বিচারে শিক্ষার্থী, কম বয়সী ছেলে মেয়ে, মানে আন্ডার এজ এইটিন ছেলে মেয়েকে ধরে হাতের রশি বেঁধে আপনি তাদেরকে টেনে নিয়ে যাচ্ছেন, মানে তাদেরকে মিথ্যে মামলা দিচ্ছেন যে আঠারোর উপরে বয়স দেখাচ্ছেন। এগুলো তো আসলে একটার পর একটা যখন ঘটনা ঘটছে তখন সংশোধিত হচ্ছেন, কিন্তু এই সংশোধনগুলো আসলে আরো আগে করা উচিত ছিল। গণগ্রেপ্তারটা না করে আপনি যারাই এই নাশকতার সঙ্গে জড়িত তাদেরকে আপনি অ্যারেস্ট করেন, অ্যারেস্টের ঘোষণা দেন যে যারা নাশকতার সঙ্গে জড়িত, যারা ধ্বংসযজ্ঞের সাথে জড়িত, তাদেরকে সুনির্দিষ্টভাবে তথ্য প্রমাণের ভিত্তিতে আপনি তাদেরকে অ্যারেস্ট করুন বা তাদেরকে বিচারের মুখোমুখি আনুন। একই সঙ্গে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যারা অতি বল প্রয়োগ করে যারা মানুষ মেরেছে, তাদেরকেও আপনি শাস্তির আওতায় নিয়ে আসুন। তাহলে কিন্তু মানুষেরা তো এত ক্ষুব্ধ প্রতিক্রিয়া হতো না। এগুলো আসলে সরকারের অতি উৎসাহী, ঘাপটি মেরে থাকা অতি উৎসাহী লোকজন, কর্তা ব্যক্তি, বিভিন্ন পর্যায়ের লোকজন এই এইসব করে সরকারের ভাবমূর্তি আরো তলানিতে নিয়ে যাচ্ছে। যেমন ডিবিতে যে ছয় সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া হলো, তুলে নিয়ে তাদেরকে বলা হলো যে তাদের তাদের নিরাপত্তার জন্য তাদেরকে ডিবিতে আনা হয়েছে, রাখা হয়েছে। কিন্তু বাংলাদেশে কি এমন কোনো ঘটনা কখনো আপনারা কেউ দেখেছেন? আমরা কখনো প্রত্যক্ষ করেছি যে নিরাপত্তার জন্য, আমরা জানি যে নিরাপত্তাহীনতায় কেউ যদি ভোগে তাহলে তার বাড়িতে বা তার সঙ্গে পুলিশি নিরাপত্তা দেওয়া হয়, কিন্তু নিরাপত্তার জন্য ডিবি হেফাজতে নিয়ে আসা হয় এরকম ঘটনা কিন্তু কখনো আমরা দেখিনি। তারপর আবার কি করলেন আপনি, যে নিরাপত্তা হেফাজতে নিয়ে তাদেরকে খাইয়ে সেই ছবি ফেসবুকে প্রকাশ করে আপনি তাদেরকে দিয়ে আপনারা তাদেরকে দিয়ে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিলেন। মানুষ কি এত বোকা? এত তো আসলে সরলীকরণ ভাবে চিন্তা করলে পরে হবে না আর কি। রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ জায়গায় থেকে যে ডিবির ভেতর থেকে কেউ যদি আন্দোলন প্রত্যাহার করে, এই তথ্য সাধারণ শিক্ষার্থীরা কেউ বিশ্বাস করবে? অসম্ভব। এটি তো খোদ কোর্টই উষ্মা প্রকাশ করেছেন আর কি। আপনি তারপরে তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিলেন, কিন্তু সেই ব্যবস্থাও আসলে ব্যবস্থা নেওয়ার মতো ব্যবস্থা না আর কি। তাদেরকে একজন পুলিশ কর্তাকে আপনি এক জায়গা থেকে সরিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ জায়গায় জাস্ট বদলি করলেন আর কি। তো এই এই যে একটার পর একটা ভুল, একটার পর একটা ভুল করে পরে সেই আবার ভুলটা নিজেরাই সংশোধন হচ্ছেন। এই এই সংশোধনটা যদি আগে করা যেত, চিন্তাটা যদি আগেই করা যেত, রাষ্ট্রে কি, রাষ্ট্রের কর্তা পর্যায়ের কি এমন কোনো ব্যক্তি, এত সুবুদ্ধির ব্যক্তি কিন্তু নাই। যদিও আজকে যেটি আমি দেখলাম যে সরকারের তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত তিনি একটি সুন্দর ভাষ্য দিয়েছেন যে রংপুরের আবু সাঈদের যে মামলা, সেই মামলাটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, কারণ সেই মামলার এজাহারে পুলিশ দুর্বৃত্তদের, আন্দোলনকারীদের ইট পাটকেলের আঘাত ও গুলিতে মারা গিয়েছে বলে এজাহারে উল্লেখ করেছে, যেটা প্রকাশ্য দিবালোকের মতো দৃশ্যমান, যেটা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে পুলিশের গুলিতে আবু সাঈদ মারা গেছে, সেখানে এজাহারেও এরকম একটা ন্যারেটিভ লেখা, এটা আসলে মানে রীতিমতো হাস্যকর। আবার আজকে খবরের কাগজে এসেছে যে ওই ঘটনায় আবু সাঈদ হত্যা মামলায় একজন কিশোরকে অ্যারেস্ট করে সে দশ বারো দিন থেকে জেলে আছে, আজকে তাকে যদিও আদালত জামিন দিয়েছে আর কি। কিন্তু এই প্রসঙ্গে মোহাম্মদ আরাফাত সরকারের তথ্য প্রতিমন্ত্রী, আমার কাছে মনে হয়েছে যে একজন প্রতিমন্ত্রী যিনি একটু মূল বিষয়টা বুঝতে পারছেন, তিনি বলেছেন যে পুলিশের যে তদন্ত এগুলো ভ্যালুলেস, তারা আসলে নতুন করে তদন্ত করবেন এবং সেই তদন্ত আন্তর্জাতিকভাবে স্বীকৃত বা জাতিসংঘের সহায়তা নিয়ে তদন্ত করে প্রকৃত দোষী যারা তাদেরকে শাস্তি দেবেন। এই যে কথা, এই যে ভাষ্য, এই ভাষ্যটা যদি আগে দেওয়া যেত তাহলে কিন্তু মানুষের মন থেকে ক্ষোভটা একটু কম হতো। তো সবই আপনারা করছেন, কিন্তু অনেক লেট করে, মানে অনেক সময় নিয়ে, অনেক দেরি করে।